আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি একটি ড্রায়ার মেশিন নিয়ে, যে মেশিনটি দিয়ে দানাদার ও গুঁড়া জাতীয় দ্রব্যাদি ড্রাই করা বা শুকানো যায়, যেমন সরিষা দানা, গম, ভুট্টা, শুকনা মরিচ, হলুদ ও বিভিন্ন ধরনের গুঁড়া মশলা। অনেক সময় এই জাতীয় জিনিসগুলো বস্তাবন্দি থাকার কারণে স্যাঁতসেঁতে একটা ভাব হয়ে যায়, তখন এই ড্রায়ার মেশিনটি দিয়ে এই জাতীয় জিনিসগুলোকে ড্রাই করে নেওয়া যায় বা শুকিয়ে নেওয়া যায়। শুধু ড্রায়ার মেশিন নয়, আপনার প্রয়োজন অনুসারে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং দেখতে পারেন আমাদের অন্যান্য কাজসমূহ। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে চাইলে ইউটিউবে গিয়ে সার্চ বারে লিখুন Duratech Engineering, তাহলেই চলে আসবে আমাদের ইউটিউব চ্যানেলটি। আরেকটি অনুরোধ রইল, যেটা সবসময় করে থাকি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশে রাখুন। আমরা আর কথা না বাড়িয়ে মেশিনটি কিভাবে কাজ করে এই বিষয়টি নিয়ে কথা বলি। এই হুইলটি ঘোরানোর মাধ্যমে ড্রায়ারটিকে যে কোনো অ্যাঙ্গেলে রাখা যায়। এই মেশিনটিতে রয়েছে 4 গিয়ার রেশিওওয়ালা একটি গিয়ার বক্স, যার কারণে এই ড্রায়ার মেশিনটির স্পিড কমিয়ে এবং বাড়িয়ে নেওয়া যায়। এই মেশিনটি এলপি গ্যাস দ্বারা ড্রাই করে। এই দুটি গিয়ার লিভারের মাধ্যমে মেশিনের স্পিড ফার্স্ট, সেকেন্ড, থার্ড ও ব্যাক গিয়ারে পরিবর্তন করা যায়। এই মেশিনটির ড্রাম ও ড্রাম কাভার ও অন্যান্য কাভারগুলো স্টেনলেস স্টিলের তৈরি এবং মেশিনের কাঠামোগত বিষয়গুলো এমএস বা লোহার তৈরি। মেশিনটির ড্রাম ক্যাপাসিটি 200 লিটার। আমরা এখন অল্প কিছু চাল দিয়ে চেক করব এই ড্রায়ার মেশিনটি ঠিকঠাক মতো কাজ করে কিনা। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আর অন্য কিছু দিয়ে আপনাদের চেক করে দেখাতে পারলাম না। আমরা ক্রমান্বয়ে মেশিনটিকে বিভিন্ন স্পিডে ঘুরিয়ে দেখাবো। এই ড্রায়ার মেশিনটিতে গিয়ার সিস্টেম থাকার কারণে যে সুবিধাটি পাওয়া যাবে সেটি হলো দানাদার ও গুঁড়ো জাতীয় দ্রব্যাদি ড্রাই করার ক্ষেত্রে প্রয়োজন মতো স্পিড কমিয়ে ও বাড়িয়ে নিতে পারবেন। একটি স্টেট বার্নারের মাধ্যমে ড্রামটি উত্তপ্ত হয়। প্রয়োজন মতো গ্যাস রেগুলেটরের মাধ্যমে এই আগুনকে কমিয়ে বাড়িয়ে নেওয়া যায়।
আমরা একটু চেক করে দেখব চালগুলো কেমন গরম হচ্ছে। হ্যাঁ, চালগুলো ভালোই গরম হয়েছে। চাইলে এই মেশিনটিতে আগুনের তাপ বাড়িয়ে দিয়ে চাল অথবা এই জাতীয় অন্যান্য দ্রব্যাদি রোস্ট করা বা ভাজা যায়, যদিও এটা একটি ড্রায়ার মেশিন। চালগুলো ঠান্ডা স্যাঁতসেঁতে ভাব আর নেই, একেবারে ড্রাই বা শুকনো বলতে যা বোঝায় তাই হয়েছে। এবার আমরা চালগুলোকে নামিয়ে ফেলব। আমরা আমাদের সাধ্যমতো মেশিনটি ও মেশিনটির কাজ সম্বন্ধে জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।